ভিডিওতে এমন একটা জাপানিজ গাড়ি দেখাবো, 1500 সিসির তেলের জিপ গাড়ি, মিনি এসইউভি, অনলি 25,000 টাকা বাৎসরিক আয় করে একটা মিনি জিপ গাড়ি নিয়ে এসেছি। 2014 মডেলের তেলের হোন্ডা ভেজেল, 2017-তে registration, black colour, 1500 CC, non hybrid. গাড়িটা দেখুন, সামনে ফ্রন্ট লুকটা দেখুন, ডুয়েল প্রজেকশন হেডল্যাম্প, সামনে হোন্ডার শো গ্রিল দেখুন, খুবই সুন্দর, ইউনিক।
জি জি,
এবং ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। এবং চার চাকা কিন্তু ডিস্ক ব্রেক গাড়িটিতে, এবং টায়ার প্লাস অ্যালুমিনিয়ামের কন্ডিশনটাও খুবই ভালো। এবং বডিটা দেখুন একদম র অবস্থায় আছে, কোথাও কোনো ডেন্ট পেন্ট বা স্ক্র্যাচের কোনো কাজ নাই।
ওকে,
এবং ড্যাশবোর্ড দেখুন, কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই। এবং আইডল স্টপ আছে গাড়িটিতে, এবং পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার, এবং পিছনে কিন্তু হিউজ পরিমাণে হেডরুম, লেগরুম।
জি,
যারা 5 সিটের একটা আরামদায়ক জিপ গাড়ি খুঁজছেন, এর থেকে মনে হয় কোনো বেটার অপশন হতে পারে না। এবং সিলিংটা দেখুন একদম ফ্রেশ, দেখুন একদম ট্যাক্সও কম, আবার তেলও কম খায়, 1500 সিসি যেহেতু।
এবং ট্যাক্সও কম।
এবং পিছনে ব্যাক ভিউটা দেখুন, যা আছে একদম গাড়ির সাথে স্টক, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি জি,
এবং পিছনে এলিয়ন প্রিমিয়র থেকেও বেশি কার্গো স্পেসটা।
ওকে,
এবং গাড়ির সাথে কিন্তু পাম্পিং মেশিন আসছে, জি পাম্পিং মেশিন, স্পেয়ার চাকা, জগ হুইল লিভার।
সব কিছুই আছে।
এবং ডান সাইডের বডি ভিউটা দেখুন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক ভালো, প্রিমিও এলিয়নের থেকেও বেশি।
জি,
এবং পিছনে হিউজ পরিমাণে হেডরুম, লেগরুম,
হ্যান্ডেল সহকারে ভাই।
হ্যাঁ হ্যান্ডেল সহকারে। এবং সামনের ড্রাইভিং সিটটা দেখুন, মাত্র 63,000 মাইলেজ, তেলের হোন্ডা ভেজেল, 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, জি অরিজিনাল মাইলেজ।
জি, মাইলেজটা কি অরিজিনাল মাইলেজ?
ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন,
এবং তেলেরটা সবচেয়ে চাহিদা।
জি তেলের হোন্ডা ভেজেলের ডিমান্ড সব থেকে বেশি বাংলাদেশে। আর এখানে কিন্তু 1500 সিসির হোন্ডা আর্ট ড্রিমস টেকনোলজির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে, নন হাইব্রিড।
জি জি
এই গাড়িগুলোর কোনো গিয়ারবক্স ইস্যু হয় না, কোনো সমস্যাও হয় না, কারণ এগুলো তেলে চালিত সম্পূর্ণ।
জি,
আর এগুলো ডিমান্ডেবল একটা গাড়ি, 1500 সিসি জিপের মধ্যে, মানে মোট কথায় 5 সিটের একটা আরামদায়ক জিপ হোন্ডা ভেজেল।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
আর এটা আস্কিং প্রাইস হচ্ছে 19,90,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
কথা বলার আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, New Brothers Auto.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।